Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, Abdullah's Creative Jobs. আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে আজকে মন মেজাজ সব ফুরফুরে, রাত্রে ভালো ঘুম হয়েছে। আর ভাতে রাত্রে ভালো ঘুম হলে সবারই অনেক ভালো লাগে। তো আপনাদেরকে নিয়ে এসেছি একটা স্পেশাল সুন্দর ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে আমার বাড়ির ভিডিও, অন্য কোনো কিছু না। তো দেখতেই পাচ্ছেন যে গাছের উস্তাগুলো কত সুন্দর কিউট লাগতেছে দেখতে। আমার তো খুবই ভালো লাগে এরকম সবুজের মাঝে তাকিয়ে থাকতে, অনেকক্ষণ ধরে আমি তাকিয়ে থাকতে পারি। আর এ ধরনের কথাও আছে, যারা সবুজের মাঝে এরকমভাবে তাকিয়ে থাকে তাদের চোখের জ্যোতি নাকি অনেক বেড়ে যায়। তো মূলত আমার বাগানে আসার উদ্দেশ্য যে কালকে যেহেতু গাছে বিষ দেওয়া হয়েছে, তো আমার গাছের ফুলগুলো কেমন সুন্দর হয়েছে দেখার জন্য, যেহেতু বরবটির জন্য আমি ওয়েট করতেছিলাম যে কোন দিন আমার গাছে বরবটি হবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দুই তিনটা ফুল হয়েছে, বরবটি হবে ইনশাল্লাহ। তো দেখে তো আমার খুবই ভালো লাগতেছে। আমার গাছের আমগুলো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, একদম ফুল থেকে দেখানো শুরু করেছি। আমার বাড়িতে সবসময় একটা না একটা ফল ফুল সবজি লেগেই থাকে, একটা শেষ হলে আরেকটা শুরু হয়। এই ভালো লাগা ভালোবাসা নিয়েই বাড়িতে আসি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর আমগুলো বড় হয়ে যাচ্ছে, সম্ভবত ঈদের আগে পেকে যাবে, আমরা খেয়ে ফেলবো ইনশাল্লাহ। আসলে এগুলো দেখতে গেলে আমি আর কথা বলতে পারি না, আমার খুবই ভালো লাগে। আমি একদম সবুজের আর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই, আমি শুধু তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। আপনাদের কেমন লাগে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফুল ওয়াচ করবেন। যে যে সবার ভিডিও ফুল ওয়াচ করে তার ভিডিও সবাই ফুল ওয়াচ করে, আর এটা ইউটিউব বুঝতে পারে, আর তখনই তার ভিডিওটাকে অন্যদের কাছে পৌঁছাইতে থাকে। আমি যদি কারো ভিডিও কেটে কেটে দেখি অথবা অল্প একটু দেখি, তার ভিডিও ওরকম নাকি ইউটিউব এমনভাবে সেট করে রেখেছে যে তারও নাকি মানে ভিউজ কম আসে, আমি শুনতে পেলাম। তো আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আমরা ইনশাল্লাহ এই কাজটাই করব।
এখন আপনাদেরকে দেখাবো আমার পাতাবাহার ফুলের গাছগুলো। এই গাছগুলো বর্ষাকালে খুব বেশি সুন্দর হয়, একদম সবুজ শ্যামল হয়ে থাকে, কিন্তু শীত আসলে একদম নষ্ট হয়ে যায়। আমার বাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম যে কত রকমের গাছ আছে। একটা কলা খাওয়ার শেষ হতে হতে আরেকটা কলা ধরেছে। আর বাড়ির সৌন্দর্য তো আপনারা প্রতিদিনই দেখেন, কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো বাড়ি দেখলে তো হবে না, ক্ষুধা লেগেছে, এখন আমরা খেতে বসবো। বাড়ি দেখানো শেষ। আজকে কি কি রান্না করেছি আপনাদের একটু দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন রান্না করেছি আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছি, এটাই ছিল। আর কালকের ডাল ছিল, এটাই আজকে রান্না করেছি। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।